সাহা পড়িয়া আমি সব খেলাতে জানি, সাপের পেটারি লইয়া দেশ বিদেশে ঘুরি। অজা ধরন্তরী নামটি আমার জানে সকলে, সাপের পেটারি লইয়া দেশ বিদেশে ঘুরে। আমার নাম ওঝা ধরন্তরী। আমার কাজ হচ্ছে এই বন জঙ্গলে সাপ ধরা আর গ্রামে গঞ্জে সাপ খেলা দেখা। না, ওই তো আমি একটা দেখতে পাচ্ছি বিশাল বড় জঙ্গল, ওই জঙ্গলে গিয়ে আমি সাপ ধরে এই গ্রামে গঞ্জে সাপ খেলা দেখাবো। না, আমি আর এখানে বেশি দেরি করব না, এই মুহূর্তে চলে যাব ওই জঙ্গলে সাপ ধরতে।
ও রোজা, রোজা,
কে ভাই তুমি?
আচ্ছা বলো তো রোজা, তুমি এমনি ভাবে উল্কাল বেগে ছুটে কোথায় চলেছো ভাই?
দেখো ভাই লেঙ্গা, আমার কাজ হচ্ছে এই বন জঙ্গলে সাপ ধরা আর গ্রামে গঞ্জে সাপ খেলা দেখা।
ঠিকই বলেছ রোজা, কিন্তু আমি যে তোমার কাছে বড় আশা করে এসেছি ভাই।
কিসের জন্য এসেছো লেঙ্গা পাত্র?
ঠিকই বলেছ রোজা, আমি শুনেছি চম্পকের চান্দ সদাগর মহাশয় নাকি তোমার বাল্যকালের বন্ধু ছিল।
হয়।
ওরে রোজা, তাই তো চম্পকের চাঁদ সদাগর আজ বিষম সংকটে পড়েছে, তাই তো স্মরণ করেছে একমাত্র তোমাকে। ওরে রোজা, তোমাকে যে আমার সঙ্গে যেতে হবে ওই চম্পক নগরে।
বলো ভাই। তবে এখনই যেতে হবে লেঙ্গা পাত্র?
হে রোজা, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার সঙ্গে তোমায় যেতে হবে ওই চম্পক নগরে।
তবে চলো ভাই।
এসো ধরন্তরী।
আমার পুত্র পুত্রবধূ বিবাহ করে চম্পকে ফিরে এসেছে। সূর্য অস্ত পূর্বেই তাদের দিতে হবে বাসরে ঘরে। লেঙ্গা পাত্রকে পাঠিয়েছিলাম রজা ধন্বন্তরীর অনুসন্ধানে, জানি না ধন্বন্তরী পেয়েছি কিনা, কোনো কাল অপেক্ষা করে দেখি।
এসো ধরমতরী। সদাগর মহাশয়, আমি ধরমতরীকে সঙ্গে করে নিয়ে এসেছি।
প্রণাম সদাগর মশাই।
তথাস্তু।
বলো সদাগর মশাই, আমাকে কিসের জন্য ডেকেছেন?
হ্যাঁ, বিস্তারিত খুলে না বললে কি করে বুঝবে ভাই?
তা তো ঠিকই সদাগর মশাই।
বহুদিন ধরে মনসার সঙ্গে আমার বিবাহ, বাণিজ্য পথে 14 ডিঙ্গা ধরে ডুবিয়েছে আমার সাগরের জলে। একই দিনে একই সঙ্গে ছয় ছয়টি পুত্রকে মৃত্যু করেছি আমার ওই পুষ্প বাগানে। মহাদেবের আশীর্বাদে পরে আমার আরো এক সন্তান হয়, তার নাম রেখেছি লক্ষিন্দর। বড় সাধ করে বিবাহ দিয়েছি।
তারপর
ওই কাল পিশাচী মনসায় আমার সঙ্গে করেছে ফোন, বিবাহ বাসরে লক্ষিন্দরকে করিবে ধ্বংস। পুত্রকে সুরক্ষিত রাখার জন্য বেদেছি নিঃসন্ধিময় লোহকাঞ্চমণ্ড ঘর, কোনো দিক দিয়ে নেই সুতার বর্ণ ছিদ্র, কিন্তু তবু আমি মনে সায় পাচ্ছি না। নাম তার বিষহরি, মুহূর্তের মধ্যে 20খানা মায়ারূপ ধারণ করতে পারে। জানি না কোন মায়া বলে প্রবেশ করবে এই বাসর ঘরে। তাই ভেবে স্থির করেছি, চতুর্দিকে রাখিব হাজার হাজার নেহলা ময়ূরী, শিরোদরজায় রাখিব তোমায় আমি রোজা ধন্বন্তরী। কোনো দিক দিয়ে যেন প্রবেশ না করতে পারে ওই পদ্মার নাগ নাগিনী।
তার জন্য চিন্তা করতে হবে না সদাগর মশাই। শঙ্করাজার শিষ্য আমি, নামেই ধন্বন্তরী, 60 দিনের মৃত্যু জিয়াইতে পারি।
তাই তবে
হ্যাঁ, জঙ্গলের জড়িপটি রাখিব মেন্ড করে চতুর্দিকে ফেলিয়া, আর পদ্মারও নাগিনী আসলে যাবে মরিয়া।
তাহলে তো কোনো চিন্তাই নেই।
না সদাগর মশাই, তবে কোনো চিন্তা নেই।
বেশ, তোমার মুখের কথা আমি বিশ্বাস করি না, আমার সঙ্গে হাতের উপর হাত দিয়ে সত্য অঙ্গীকার করতে হবে।
তবে তাই করবো সদাগর মশাই।
বেশ, লেঙ্গা পাত্র, যাও, বৌমা আর বাবা লখাইকে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে সদাগর মহাশয়।
পিতা।
এসেছিস?
হ্যাঁ পিতা।
লোখাই।
বলো পিতা।
দেখ, তোর বিবাহে কত আত্মীয় স্বজন এসেছে, নানা রকম বাদ্যযন্ত্রের বাজনায় আনন্দে মেতে উঠেছে চম্পকের প্রাসাদ। বড় ভালো লাগছে। কিন্তু জানিস বাবা, এই মুহূর্তে এই আত্মীয় স্বজন ওই বাজনা বাদ্যযন্ত্রের মহত্ব করে বৌমাকে নিয়ে যেতে হবে তোকে ওই সাঁওতালিতে।
এ কি বলছো পিতা?
হ্যাঁ, আমি যে তোদের জন্য সেখানেই লৌহ কাঞ্চমেন্ড ঘরে নির্মাণ করেছি।
বেশ পিতা, তাই হবে।
কিন্তু সেখানে গৃহে প্রবেশ করার পূর্বে শিব মন্দিরে গিয়ে দুহাত তুলে প্রার্থনা করবি, শিবের আশীর্বাদ নিয়েই কিন্তু মেন্ড ঘরে প্রবেশ করবি।
তাই হবে পিতা। আমাদের প্রণাম নিও পিতা।
চিরসুখী হবা, তোমার শাখা সিঁদুর অক্ষয় থাকমা। বৌমা।
বলো বাবা।
তোমায় একটি কথা বলছি বৌমা,
বাবা।
যদিও কথাটা আমার এই সময় বলা উচিত নয়, আমি যে হতভাগ্য পিতা, আজ এই অতীতের কথা মনে পড়লে এখনো আমার দুই নয়নের জলে বুক ভিজে যায়। তুমি শুধু আমায় এতটুকুই কথা দাও বৌমা, যত বড়ই ভয়ঙ্কর কাল নিদ্রায় আসুক না কেন, তুমি ঘুমাইও না বৌমা।
বাবা।
সারা রাত আমার ছেলের শিহরে তুমি জেগে থাকবে।
ওগো বাবা, আজ আমি তোমায় কথা দিলাম বাবা, যে আজকে রাত্রি আমি শুধু আমার স্বামীর পাশে জেগে থাকবো বাবা।
বেশ ধন্বন্তরী।
তাই বলবেন সদাগর মশাই।
তোমার হাতখানা দেখি ভাই।
আমার বুকের মানিক তোমার হাতে তুলে দিলাম ভাই। নিজের প্রাণের বিনিময় হলেও এদের তুমি প্রাণ দিয়ে রক্ষা করবে।
তোমাকে চিন্তা করতে হবে না সদাগর মশাই।
বেশ, যাও বাবা, এবার তোমরা সূর্য অস্ত পূর্বে সেই সাঁওতালি গিয়ে মেন্ড ঘরে প্রবেশ করো।
কাকুমণি,
লক্ষিন্দর,
আমাদের প্রণাম নিও কাকুমণি।
তথাস্থ বাবা, এসো বাবা।
বেহুলা,
বাবা লক্ষিন্দর, দেখো বাবা, তোমার পিতা এই লক্ষ লক্ষ টাকা খরচ করে মেন্ডঘর বানিয়েছে।
বলো কাকুমণি।
তুমি এই ভোলানাথকে স্মরণ করে বাবা এই মেন্ডঘরে প্রবেশ করো।
বেশ কাকুমণি, তাই হবে। প্রণাম নিও কাকুমণি। বেহুলা, প্রথমে আমরা শিব মন্দিরে প্রণাম করি, তবে লোহার বাসর ঘরে প্রবেশ করবো বেহুলা।
বলো না প্রভু। বেশ প্রভু।
এসো বেহুলা। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, প্রবেশ করিলাম আমরা লোহবাসর ঘরে। এসো বেহুলা। বেহুলা, আজ আমার শুভ বাসর রাত এবং কি কাল নিশি রাত, তাই কাল নিদ্রাকে কেমন করতে জাগ্রত থাকবো বেহুলা। তাই তোমাকে একটি কথা বলতে চাই বেহুলা,
বলো না প্রভু।
তুমি যদি কিছু না মনে করো বেহুলা তবেই বলতে পারি।
তুমি বলো প্রভু।
পাশার খেলো রে এ।
লক্ষিন্দর,
বলো কাকুমণি।
তুমি নিশ্চিন্তায় পাশার ঘরে প্রবেশ করো বাবা, আমি দ্বার রক্ষা করব।
হ্যাঁ কাকুমণি। ওরে বানিয়ার ঝিয়া হরি খেলো রে খেলো রে পাহাসার মারুয়ায় বসিয়া পাশার খেলো রে।
প্রভু,
আমি বলি ওরে বেহুলা কি বলি বয়ার হয় রে।
তাই বলো না প্রভু।
হ্যাঁ বেহুলা, আমি বলি ওরে বেহুলা কি বলি বয়ার হয়, তুমি আমি দুই জনে খেলিব পাশার হয় রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, আমি বলি ওরে বেহুলা কি বলি বয়ার, তুমি আমি দুই জনে খেলিব পাশার। আমি বলি ওরে বেহুলা কি বলিব আর, তুমি আমি দুইজনে খেলবো পাশার বেহুলা।
কিন্তু জানো প্রভু, আজকে দিনের পাশে খেলা, তাই তো বলি প্রভু, হই আমি বলি ওহে প্রভু কি বলি বয়ার হই, হই আমি বলি ওহে প্রভু কি বলি বয়ার।
কি বলছো বেহুলা?
আরে বিবাহ রাত্রি স্ত্রী পুরুষে কে খেলে পাশার হই, আমি বলি ওহে প্রভু কি বলি বয়ার। আরে বিবাহ রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার। প্রভু কি বলিবার, বিবাহ রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার?
এ কি বলছো বেহুলা? আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল হয় রে।
প্রভু
আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল হয় রে।
এ কি বলছো প্রভু?
সর্বজনে খেলে পাহাসার বিবাহর মারুয়ার তল হয়। আমি বহলি ওরে বেহুলা সত্য কথা বল,
প্রভু।
সর্বজনে খেলে পাহাসার বিবাহর মারুয়ার তল। আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল, সর্বজনে খেলে পাশার বিবাহের মারুয়ার তল। বেহুলা
কিন্তু জানো প্রভু, আমি তো খেলতে চাই না, তাই তো বলি হই না খেলিব না খেলিব হাই পাশারে রখে হেলা। হই না খেলিব না খেলিব হাই পাশারে রখে হেলা। আরে পাশারে হারিয়ে গেলে কি দিবে অবলা?
তুমি এইসব নিয়ে চিন্তা করছো বেহুলা?
হ্যাঁ প্রভু, হই না খেলিব না খেলিব হাই পাশারে হিরো খেলা। আরে পাশারে হারিয়ে গেলে কি দিবে অবল?
সত্যি বলছো বেহুলা?
বলে না প্রভু, এ পাশে খেলা আমি যদি হেরে যাই তাহলে অবলা তোমায় কি দেবে প্রভু?
বেহুলা তুমি এইসব নিয়ে চিন্তা করছো বেহুলা? ওই আমি হারিলে দেব বেহুলা অষ্টয় অলঙ্কার হয় রে।
সত্যি বলছো প্রভু,
হ্যাঁ বেহুলা, আমি হারিলে দেব বেহুলা অষ্টয় অলঙ্কার হয় রে।
সত্যি বলছো প্রভু।
হ্যাঁ বেহুলা, তুমি হারিলে দেবে বেহুলা শুরু তো সিঙ্গার হয়।
প্রভু
হ্যাঁ বেহুলা, আমি হারিলে দেব বেহুলা অষ্টয় অলঙ্কার, তুমি হারিলে দেবে বেহুলা শুরু তো সিঙ্গার।
একে বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, আমি হারিলে দেব বেহুলা তোমায় এই অষ্টয় অলঙ্কার। তুমি যদি একবার হেরে যাও বেহুলা, তাহলে দেবে আমায় শ্রুত সিঙ্গার বেহুলা।
সত্যি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
আমি যদি পাশে খেলে জিতে যাই আমায় অষ্ট অলঙ্কার দেবে তো?
সত্যি দেবো বেহুলা।
তো বলে বেশ প্রভু।
এসো বেহুলা।
আরে ওই না কদম তোলে এবার বসিলেন ওরাই, আরে পোষার খেলিতে বসে শ্রীনন্দের কানাই। হরে হায়, আরে পোষারে বসিল দেখো ওই বেলুলি সুন্দরী। আরে আরে পোষার বিছাইয়া দিল ওই বুয়া দশ চারি। আরে ওই এবার কেউ না হারি কেউ না জিতে যাই সরাসরি। আরে ওই আরে পশারে বসিল দেখো পদ্মা বিষহরি। আরে ওই আরে পশার দেখিয়া পদ্মা আনন্দিত হইল। আরে বালির হাতে করি পদ্মা গোপনে রাখিল। আরে ওই আরে পশার জিতিয়া বালন আনন্দিত মন। আরে এইবার সুন্দরী সুন্দরী বলে কি বলে বচন। আরে ওই
বেহুলা, তুমি তো আজ পাশার খেলা হেরে গেছো বেহুলা।
বলে প্রভু। সত্যি প্রভু।
তাই বেহুলা একবার হাসি মুখে প্রেম ভালোবাসা দাও না বেহুলা।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা।
আজকে তোর প্রেম প্রভু? তাই তো বলি প্রভু, এই অসময় প্রেম চাইছো, তাহলে বন্ধে শোনো। ও প্রেম জানে না যে আজ কেনই বা দিলাম অসময়ে করলে পীড়িত হইবে জ্বালাতন। ও প্রেম জানে না যে ওই কতই সতই ভ্রমর ঘুরে মধু খাই পারল হয়।
সত্যি বেহুলা?
হ্যাঁ প্রভু। ওই কতই সতই ভ্রমর ঘুরে মধু খাই পারল হয়।
আচ্ছা,
হ্যাঁ গো প্রভু। আর হিয়ায় না বেঁধে রেখেছি তোমার লাগিয়া।
সত্যি বলছো বেহুলা?
হ্যাঁ গো প্রভু। ওই কতই সহতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে, আরে হিয়ায় না বেঁধে রেখেছি তোমার লাগি।
সত্যি বলছো বেহুলা?
প্রভু, হিয়ায় না বেঁধে রেখেছি প্রেম শুধু তোমারও লাগে।
সত্যি বলছো বেহুলা? এ তো নারী হয়ে নারীর কর্তব্য পালন করা নাও বেহুলা। আজ তোমায় বাসর ঘরে কিরকম দেখছি বেহুলা?
এমন কেমন দেখতে পাচ্ছি প্রভু?
ও না কাচার মহত দেখি বেহুলা তোমারই বদন হয় রে।
প্রভু
হ্যাঁ বেহুলা, কাচার মহত দেখি বেহুলা তোমারই বদন হয় রে।
সত্যি প্রভু।
সত্যি বেহুলা, আজকে রাতটা ও গো বেহুলা ভরাও আমার মন হয় রে।
প্রভু
কাচার মহত দেখি বেহুলা তোমারই বদন, আজকে রাত দেও না বেহুলা ভরাও আমার মন।
এক বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, কাঁচার মতো দেখি বেহুলা তোমারই বদন, আজকে রাতটা গো বেহুলা ভরাও যে আমার মন বেহুলা।
প্রভু তাই তো বলি প্রভু, হই ছোট হতে রূপিলে বীর খনি তৈছে কেন জহল হয়। হই ছোট হতে রূপিলে বীর খনি তৈছে কেন জল। আরে তারো পরে আব শেষে খাইবে না ফল।
কি বলছো বেহুলা?
আগ প্রভু, হই ছোট তে রূপিলে বীর খনি তৈছে কেন জল। আরে তারো পহরে অব শেষে খাইবে না ফল। আগে প্রভু, ছোট রূপিলে বৃক্ষ নিত্য ছেকো জল, তার উপরে অবশেষে খাইবে না ফল।
এ তুমি ভুল প্রশ্ন করলে বেহুলা। ও যেমন নারী আহার বৃক্ষ বেহুলা পর্বত সমান হয় রে, যেমন নারী আর বৃক্ষ বেহুলা পর্বত সমান হয় রে, হাসি মুখে দেও না বেহুলা প্রেময়া লিঙ্গন হয় রে।
প্রভু
নারী আহার বৃক্ষ বেহুলা পর্বত সমান, হাসি মুখে দেও না বেহুলা প্রেময়া লিঙ্গন।
এক বলছো প্রভু?
বেহুলা।